এতগুলো চিংড়ি মাছ একসাথে কিনেও পড়ছি জ্বালায়। প্রিয় আপুরা, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আবার কি খাইবে? চিংড়ি মাছ দিয়া, তারপর চিংড়ি মাছের মালাইকারি খাইবে। শরীরটা এতই খারাপ, উঠে বসতেও পারতেছি না। তারপরও বাচ্চারা বলতেছে, কি আর করবো মা, তো বাচ্চারা যেহেতু খাইতে চাইতেছে। আমার গলা প্রচণ্ড ব্যথা, কি করলে মানে গরম পানি খাইতেছি, ওষুধ খাইতেছি, ই করতেছি, কিন্তু কোনোভাবেই কমতেছে না। তো কথার সাউন্ডটা আমার এরকম, এজন্য আমি প্রথমে দুঃখিত আপনাদের কাছে। এখানে আমি কাঁচামরিচ নিলাম, পেঁয়াজ কুচি নিলাম, একটু নারিকেল নিলাম। এখানের মেইন উপকরণটাই হয়েছে চিংড়ির মালাইকারি রান্না করতে হইলে নারিকেল লাগবে। তো নারিকেলের যে দাম, প্রথমে একটা কিনে আনছি, এখন দেখি কি বাসায় আনছে, পর পোলায় ফাড়াই দেয় নষ্ট, আবার নিয়ে গেছে। পর দোকানদার ভাই কয় কি যে আর একটা আবার দিয়ে দিছে। পরে আইনা সেইটারে কোড়াইয়া ছেলেরাই রেডি করে দিয়েছে, কারণ যেহেতু শরীরটা অনেক খারাপ। তো আমি একটু বৈশা রান্না করে দিতেছি যে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। চিংড়ি মাছ রান্না করতে তো আর সময় লাগে না, খুব সহজেই হইয়া যায়, খুব তাড়াতাড়ি হইয়া যায়। আমি এখানে এই চিংড়ি মাছগুলো কাইটটা ভালোভাবে ধুয়ে নিছি। এখন এইগুলো একটু হালকা ভাজা দিয়ে নিব, নিয়ে তারপরে যে মশলাগুলো আমি ওই যে ব্লেন্ডার করছি সেগুলো কষাইয়া তারপরে রান্না করব। আরও একদিন রান্না করছিলাম, মেহমান আসছিল, তখন বাচ্চারা খাইয়ে বলতেছে মা আরও একদিন করবা। তো এই যে চিংড়ি মাছ একসাথে অনেকগুলো চিংড়ি মাছ কিনে নিয়েও পড়ছি বিপদে, কারণ এখন প্রতিদিন খালি চিংড়ি মাছই খাইবে, অন্য কোনো কিছু খাইতে চায় না। আর সবজি টবজি তো এমনিই খাইতে চায় না। কি যে ঝামেলা, কি যে প্যারা, কি আর করবো, বাচ্চাকে তো কিছু বলতেও পারি না। কোনো একটা টেকনিক অবলম্বন করে যদি একটু খাওয়ানো যায়, হ্যাঁ সারা খাইতেই চায় না। তারপরও কী করবো, যেহেতু চিংড়ি মাছ দিয়া চিংড়ির মালাইকারি খাইতে চাইছে, এখানে আমি যে মশলাটা একেবারে খুব সুন্দরভাবে ব্যালেন্স করছি, একটু ঝাল ঝাল করেই করবো, এই জন্য কাঁচামরিচ দিছি একটু বেশি করে। আর চিংড়ি মাছ দেখা যায় যে প্রতিদিন ভুনা করলে আর কত ভালো লাগে। তো যে ছোটো ছেলেটারে বলতেছে আজকে তোরেই খালি চিংড়ির মালাইকারি করে দিমু, এজন্য অল্প কয়েকটা নিয়ে নিয়েছি চিংড়ির মালাইকারি করার জন্য। এখানে কি হয়েছে, ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি মশলাটা কষাইয়ে নিয়ে তারপরে এই চিংড়ি মাছটা ভুনা করবো। এখানে আমি এই শুকনো মরিচের ফাঁকি দিব না। আপুরা ভাইয়েরা, আমার গলাটা এত ব্যথা যে কথা বলতে গেলেও মানে গলায় বাজে, কি আর করবো। তারপরও একটু বলতেছি, কারণ দেখা যায় যে ভয়েস যদি না দিই তাহলে তো আর হবে না, এই জন্য। তো এখানে মশলাগুলো এখন দিয়া এখন ভালোভাবে কষাইয়ে নিমু। কষাইয়ে নিয়ে তারপরে ওই ভাজা চিংড়িগুলো একটু সামান্য পরিমাণে পানি দিয়ে তারপরে ছাড়িয়ে দেবো। এখানে কিন্তু আমি বেশি পরিমাণে একটু কাঁচামরিচ দিছি, তারপর পেঁয়াজ কুচি আর নারিকেল এগুলো একসাথে ব্যালেন্ড করে নিছি। এখন মশলাটা ভালোভাবে যদি কষাই তাহলে এই যে নারিকেল বাটা মানে নারিকেলটা দিছি না, এই নারিকেলটার খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে আর খেতেও চিংড়ি মাছটা খেতেও ভালো লাগবে। তো দেখা যায় যে মশলাটা খুব সুন্দরভাবে কষাইয়া তারপরে করবো। এখানে এই যে এখন স্বাদ মতো লবণ দিছি। এটা রান্না করতে তেমন একটা কিছুরই দরকার হয় না, আর খুব সহজ উপায়ে রান্না করা যায় আর খেতেও অনেক ভালো লাগে। বাচ্চারা একদিন খাইয়া এখন প্রতিদিন এই বায়না ধরে এইটা খাওয়ার লাগিয়া। তো কী আর করবো, কারণ দেখা যায় যে শরীর ভালো না, তারপরও করতে হয়। এখানে আমি কিন্তু সামান্য পরিমাণে একটু ওই ধনিয়ার ফাঁকি দিছি, আর একটু এখানে একটু আবার এই জন্য একটু গোলমরিচের ফাঁকিও দিছি, আর একটু সামান্য একটু জিরার ফাঁকি দিছি। আমি কিন্তু এখানে কোনো মানে রসুন সামান্য 2 কোয়া রসুন দিছি, আর অন্য কোনো কিছুই দিইনি। এটা কিন্তু রান্না করলে সাদা সাদাই দেখা যাইবে, এজন্য আমি আর কোনো মরিচের ফাঁকি বা হলুদের ফাঁকি দিব না। দেখা যায় এইভাবে রান্না করে আপনারা মানে বাসায় একদিন হইলেও ট্রাই করে দেখতে পারেন যে কেমন লাগে। আর ওই যে নারিকেল বাটাটা দিছি না, নারিকেল বাটা দিয়ে তো চিংড়ি মাছের মানে ঝোল করলেও ভালো লাগে। আর একদিন এই চিংড়ি মাছ, ছোটো চিংড়ি মাছের জলটোবা বানাইয়াও আমি আপনাদেরকে একদিন দেখাবো। শরীরটা আরেকটু ভালো হইলে তখন মানে দেখাবো যে কিভাবে বরিশাইলা মানে চিংড়ি মাছের মানে যে ওটারে বলে পানি টোবা, ছোটো ছোটো চিংড়ি মাছগুলো বাচ্চা তারপরে ব্যালেন করে তারপর বড়ার মতো বানাইয়ে তারপর নেয়। আর কেউ যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো প্লিজ একটা ফলো দিয়েন, আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন, আর লাইক কমেন্ট শেয়ার তো করবেন। একটু টুকুস করে আঙ্গুলের মাথা দিয়ে একটু ওই খোসা দিয়ে দিয়েন। আমার মানে যে কথা বলতেছি, আমার কথা ভয়েস আমি নিজেই ভালো করে বুঝতেছি না, কারণ গলা ব্যথা আর গলাটা ভাঙা, এই জন্য। তো আপনারা মানে কিছু মনে করবেন না, আমি তো প্রথমেই দুঃখিত বলছি, কারণ আর শরীর অসুস্থ হলে তো আর কারোর কিছু করার নেই। আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানে যে কখন সুস্থ করবে। আর এইখানে কিন্তু এখন আমি ওই যে মশলা কষানো শেষ, এখন কিন্তু আমি ওই যে গুঁড়ো দুধটা দিয়ে দিছি। গুঁড়ো দুধটা দিয়েও আবার একটু সামান্য নাড়াচাড়া দিয়া আর একটু কষাইয়া নিয়া তারপরে এখানে চিংড়ি মাছটা ছাড়িয়ে দিমু, আর অল্প একটু পরিমাণে পানি দিমু, দিয়ে আবার মাখা মাখা করে নিমু। মানে কি যে অসম্ভব টেস্ট হয়, মানে কি আর বলবো। বাচ্চাদের, যে বাচ্চারা মানে ঝাল কম খায় তাদের ক্ষেত্রে একটু ঝাল কম দিয়েই বানাইয়ে দিবেন, বা কোনো একটা মেহমান আসলে দেখা যায় যে চিংড়ি মাছের আর একটা আইটেম বাড়ানোর জন্য আপনারা এরকম করতে পারেন। আর মেহমান খাইয়ে তো বলবে আল্লাহ অনেক মজা। তো দেখা যায় আমি মনে করতেছি এখানে লবণটা কম হয়েছে, তো আবার আরেকটু লবণ দিয়ে দিছি, কারণ লবণ ঠিকঠাক মতো না হইলে তো কোনো জিনিসই ভালো লাগে না। তো এখানে মশলাটা কিন্তু আমি অনেকটা সময় নিয়েই একটু কষাইতেছি আস্তে ধীরে। মশলাটা কষানোর মধ্যেই আর কি সব মানে মজাটা টেস্টটা মানে থাকে, এই জন্য আস্তে আস্তে মশলাটা খুব সুন্দরভাবে কষাইছি। যখন দেখা যাইবে যে উপরে তেলটা মানে ছাইড়ে দিছে, মশলাটার উপরে তেলগুলো ভাইসে উঠছে, তখন চিংড়ি মাছটা ছাইড়ে একটু নাড়াচাড়া দিয়ে একটু পানি দিয়া আবার এটারে কি করতে হইবে, মানে খুব সুন্দরভাবে শুকাইয়ে নিতে হইবে। তো আমি এখন দেখা যায় যে মশলাটা ভালো করে যখন কষানো হয়ে গেছে, এখন আবার চিংড়ি মাছগুলো আমি ছাইড়ে দিছি। এখন চিংড়ি মাছটাও নাড়াচাড়া দিয়া ভালো করে পরে এখানে সামান্য পরিমাণে একটু পানি দিব, যাতে মানে এই মশলাটা তো ভালোভাবে কষাইছি, আবার একটু পানিও দিলাম যে মশলাটার মানে ঘ্রাণটা আর না আসে, এই জন্য এটার ভিতরে ভালোভাবে আরও ঢুকে চিংড়ি মাছটার মধ্যে। এই জন্য আমি কিন্তু এই পানি কিছুই রাখবো না, একেবারেই শুকাইয়ে ফেলাবো চিংড়ি মাছের সাথে একেবারে গায়ে গায়ে মশলাটা। এই দেখেন আমার প্রায় রান্নাটা প্রায় শেষ। প্রিয় আপুরা ভাইয়েরা, আমার এই রান্নাটা যদি কারোর ভালো লাগে তো একটা শেয়ার দিয়ে দিয়েন, আর লাইক কমেন্ট তো করবেন। এই দেখা যায় যে বাসায় এরকম করে বাচ্চাদেরকে আপনারা মানে বানাইয়া খাওয়াইতে পারেন, বা কারো দেখা যায় যে পুকুরে যারা চিংড়ি মাছ চাষ করে তারা এরকম করে রান্না করতে পারে। আবার দেখা যায় যে অনেকের ক্ষেত্রে চিংড়ি মাছটা অনেক পছন্দনীয় একটা খাবার, তারা চিংড়ি মাছ এইভাবে রান্না করে একদিন হইলেও বাসায় বানাইয়া খাই দেখতে পারেন। কারণ আর সেখানে কিন্তু যে গুঁড়া দুধ আর নারিকেল হেলটা অবশ্যই দেবেন, এটার মেইন উপকরণই হয়েছে নারিকেল। আর দেখেন কত সুন্দর একটা কালার হয়েছে, দেখতেও ভালো লাগতেছে, কি আর বলবো।